দর্শক, স্বাগত জানাচ্ছি। নতুন বছরকে স্বাগত জানাতে বিশ্বজুড়ে বিভিন্ন দেশ ও শহরগুলোর আতশবাজির প্রদর্শনী এবং বর্ণিল আয়োজন যেন এক অদ্ভুতপূর্ণ দৃশ্যের সৃষ্টি করে। শহরের স্কাইলাইনকে আলোকিত করে উজ্জ্বল আতশবাজি, সঙ্গীত অনুষ্ঠান এবং মানুষজনের উচ্ছ্বাসে পুরো পৃথিবী যেন একযোগে উদযাপন করে এই মুহূর্তটি। বিশ্বের বড় বড় শহরগুলোতে, বিশেষ করে Sydney, Dubai, London, New York, Singapore এবং হংকংয়ের মতো জায়গায় আতশবাজি প্রদর্শনী চোখ ধাঁধানো। সিডনির হারবার ব্রিজের উপরে আতশবাজি যেমন জ্বলজ্বল করে ওঠে, তেমনি দুবাইয়ের বুর্জ খলিফায় বর্ণিল আলো এবং লেজার শো দর্শকদের মুগ্ধ করে তোলে। লন্ডনের বিগ বেন ও লন্ডন I এর চারপাশে আলোর খেলা এবং থেমস নদীর উপরে প্রতিফলিত আতশবাজির রং যেন এক অদ্ভুত মায়াবী পরিবেশ তৈরি করে। আতশবাজির সঙ্গে সঙ্গে বিভিন্ন কনসার্ট এবং সাংস্কৃতিক অনুষ্ঠান নতুন বছর উদযাপনকে আরও রঙিন করে তোলে। জনপ্রিয় গায়ক এবং ব্যান্ডগুলো বড় মঞ্চে পারফর্মস করে, যেখানে মানুষজন আনন্দে নাচে গানে মেতে ওঠে। এশিয়ার বিভিন্ন জায়গায় যেমন সিঙ্গাপুর, টোকিও এবং ব্যাংককে ঐতিহ্যবাহী নৃত্য ও সঙ্গীতের পরিবেশনা বছরের শুরুতে নতুন প্রেরণা যোগায়। নতুন বছর উদযাপন শুধু আতশবাজি এবং কনসার্টেই সীমাবদ্ধ থাকে না, এটি প্রতিটি দেশের নিজস্ব সংস্কৃতি এবং ঐতিহ্যকে তুলে ধরে। চীনে চন্দ্র নববর্ষ উদযাপন বিশাল লাল লণ্ঠনের প্রদর্শনী, ড্রাগন ডান্স এবং আতশবাজির মাধ্যমে পালিত হয়। ভারতে দীপাবলির উৎসবের মতো আতশবাজির প্রদর্শনী নতুন বছরকে স্বাগত জানায়, যেখানে মানুষজন পরস্পরের সঙ্গে আনন্দে মেতে ওঠে। যুক্তরাজ্যে নতুন বছরকে স্বাগত জানানোর সময় চকচকে আতশবাজির প্রদর্শন পুরো লন্ডনকে আলোকিত করে তোলে। তবে কিছু কিছু জায়গায় খারাপ আবহাওয়ার কারণে কিছু ইভেন্ট বাতিল করা হয়। এদিকে প্রেসিডেন্ট বাশার আল আসাদ ক্ষমতাচ্যুত হওয়ার পর সিরিয়া প্রথমবারের মতো নতুন করে বছরকে স্বাগত জানানোর সুযোগ পেয়েছে, তাই তাদের আনন্দটাও একটু বেশি ছিল। আতশবাজির ঝলকানিতে রঙিন হয়ে ওঠে দামেস্কের আকাশ। এছাড়াও সারা দেশ আতশবাজি প্রদর্শন করে। নতুন বছরকে বরণ করা আরেকটি দেশ Pakistan. যদিও লাহোরের লোকেদের জন্য শহরের বায়ুদূষণের কারণে আগের দিন আতশবাজি নিষিদ্ধ করা হয়েছিল।
দর্শক, গাছ লাগান, পরিবেশ বাঁচান। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।